সাতক্ষীরায় প্রেমিকের সাথে ঘর ছাড়া এসএসসি পরীক্ষার্থী মন্দিরা দাসকে খুঁজছে তার পরিবার। সাতক্ষীরার এসএসসি পরীক্ষার্থী মন্দিরা দাস, বয়স 16, প্রেমিকের সাথে ঘর ছেড়ে আত্মগোপনে রয়েছে। সদর উপজেলার মাগুরা বিনের পোতা এলাকার বাসিন্দা বসুদেব দাস বলেন, আমার মেয়ে মন্দিরা দাস 36 দিন নিখোঁজ হয়েছে। সে এসএসসি পরীক্ষার্থী। এ ঘটনায় আমি সহ পরিবারের সকলে উদ্বেগ ও চরম হতাশায় দিন কাটাচ্ছি। অপহরণ মামলা করলেও এখনো পর্যন্ত তাকে উদ্ধার করতে পারেনি পুলিশ। নিখোঁজ মন্দিরা দাসের পিতা অভিযোগ করে আরো বলেন, গত 18 জুন সন্ধ্যায় বাড়ির সামনে থেকে তাকে তুলে নিয়ে যায় স্থানীয় যুবক দীপ্ত অপু। এরপর থেকে তার সন্ধান পাওয়া যাচ্ছে না। মন্দিরা দাসের মা বিশাখা রানী দাস বলেন, প্রশাসনের অনেক জায়গায় গেছি, কিন্তু মেয়েকে উদ্ধার করা যায়নি। আমরা জানি না সে আদৌ বেঁচে আছে কিনা। মামলার তদন্ত কর্মকর্তা এসআই আব্দুল্লাহলিল আরিফ নিশাদ জানান, গত 5 জুলাই আদালতের নির্দেশে সাতক্ষীরার থানায় 5 জনকে আসামি করে মামলা রুজু হয়। অভিযান চালিয়ে একজনকে আটক করা হয়েছে। পার্শ্ববর্তী যুবক দীপ্ত অপুর সাথে প্রেমের সম্পর্কের জেরে এই নিয়ে তৃতীয়বার ঘর ছেড়েছে মন্দিরা দাস। এর আগে দুবার পুলিশ তাকে উদ্ধার করে পরিবারের কাছে হস্তান্তর করে। আমরা ভিকটিমকে উদ্ধারে সর্বাত্মকভাবে কাজ করছি। আশা করছি দ্রুত উদ্ধার করা সম্ভব হবে। মন্দিরার পরিবার আইন প্রয়োগকারী সংস্থাগুলোর হস্তক্ষেপ কামনা করেছে। তারা চান তাদের মেয়ে জীবিত অবস্থায় ফিরে আসুক, শেষ হোক এই অনিশ্চয়তা।